আসসালামু আলাইকুম, সকলকে আবারও অভিনন্দন আবিহাস টিনি ওয়ার্ল্ডে। আজ আবিহার প্রথম ট্রেন ভ্রমণ। অনেক দিন ধরেই ও বলছিল বাবা ট্রেনে উঠব, কিন্তু যা হচ্ছিল না। ফাইনালি আজ আবিহার ইচ্ছা পূরণ হলো। আজ আবিহা প্রথম ট্রেন ভ্রমণ এবং তাও আবার মেট্রো ট্রেন। মতিঝিল থেকে দিয়াবাড়ি পর্যন্ত আমাদের গন্তব্য। পুরো সময়টায় আবিহা প্রচণ্ড এক্সাইটেড ছিল। ওকে দেখে মনে হচ্ছিল আমি যেন আমার ছোটোবেলায় আমার মধ্যে হারিয়ে গেছি। ছোটোবেলায় যখন আমি মায়ের সঙ্গে নানু বাড়ি যেতাম তখন মনে হয় আমার যে রকমের ফিল হতো, আবিহারও মনে সেই ধরনেরই ফিল হচ্ছে। যাই হোক, কিছু সময়ের জন্য আবিহার মাঝে আমি আমার ছোটোবেলায় হারিয়ে গিয়েছিলাম। আমাদের আজকের জার্নিটা অনেক সুন্দর ছিল, অসাধারণ। আবিহা এই যে এখন স্টেশনে চলে আসছে। স্টেশনে আসার পরে সে বায়না করছে, বাবা ট্রেন কোথায়, ট্রেন কোথায়? আসলে তো এখানে টিকিট কাটতে হয়, চাইলেই তো আর ওঠা যায় না। এই যে ফাইনালি এখন আবিহা ট্রেনের মধ্যে চলে আসছে। এই যে ট্রেনের স্পিড দেখে ও এতটাই এক্সাইটেড, দেখেন ওর মুখ, চোখ, নাক সবই বলে দিচ্ছে ও কতটা এক্সাইটেড। খুবই আনন্দিতভাবে সে এই ভ্রমণটাকে উপভোগ করছে। পাশাপাশি ওর মাও আছে আমাদের সাথে। এই যে আমার কোলে বসে ও পুরো ট্রেনের ভ্রমণটা দেখছে। আসলে প্রথমবার ট্রেনে ওঠার একটা অনুভূতি আলাদাই, সেটা যাই হোক 4 বছরের একটা বাচ্চার ক্ষেত্রে তো এটাই হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, পুরো সময়টায় ওকে আসলে আনন্দ দিতে পারছি, এটাই অনেক কিছু। ট্রেনে ওঠার যে একটা স্বাদ ছিল সেটা পূরণ করতে পারছি। বাবা হিসেবে এটাই আমার চাওয়া ছিল। যাই হোক, আমাদের বাবা আর মেয়ের মধ্যকার কিছু সময় আমরা এভাবে ক্যামেরাবন্দি করি এবং আপনাদের সাথে শেয়ার করি। জানি না কার কতটুকু ভালো লাগে। যদি ভালো লাগে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং পরবর্তীতে যদি আমরা আরও কিছু ভিডিও আপলোড করি সেগুলো দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকেন। আমাদের সাথে থাকার জন্য আবার সবাইকে ধন্যবাদ। Thank you for watching my channel. আসসালামু আলাইকুম।